দিকে দিকে জেগে ওঠার আহ্বান, এরকম আন্দোলন বঙ্গ আগে দেখেনি। রাত 10টা বাজতে না বাজতেই যে আলোকিত পথ খোঁজার ইশারা দিল দুর্গারা, তাদের নির্দিষ্ট কোনো বয়স নেই, তাদের জাতি নেই, ধর্ম নেই, সব ভেদাভেদ ভুলে ঝড় বৃষ্টি উপেক্ষা করে পথে নামলো তারা। মুখে স্লোগান wewantjustice, যা ছড়িয়ে পড়ল নগরের প্রান্তরে। সুবিচার এবং নিরাপত্তা নিশ্চিত করার অধিকার মুখর বিভিন্ন বয়সের মেয়েরা রাত দখল করো কর্মসূচিতে সামিল হলো মধ্যমগ্রামে। আরজিকর হাসপাতালের তরুণী চিকিৎসকের নৃশংস খুনের বিচার চায় তারা। শুধু দুর্গারা নয়, দুর্গাদের হাত ধরে তার বৃদ্ধা মা, বৃদ্ধ পিতা, কিশোর ভাই, মধ্যবয়সী অভিভাবকরাও পথে নামলেন।
এর বক্তব্য আমরা কেউ দিতে পারবো না, এর বক্তব্য হয় না। প্রতিটা পশ্চিমবাংলায় প্রতিটা মানুষ ক্ষিপ্ত, প্রতিটা নারী ক্ষিপ্ত, প্রতিটা মা ক্ষিপ্ত, প্রতিটা ডাক্তার ক্ষিপ্ত। আমরা আজকে নেমেছি শুধু একজন ধর্ষিতা হয়েছে বলে তাই নয়, আমরা প্রত্যেকে যাতে দ্বিতীয় দিন ধর্ষণে কেউ না পড়ে, যাতে যেগুলো পুরনো হয়েছে তাদের বিরুদ্ধে আমরা নেমেছি আজকে মাঠে। কারণ এগুলো মুখ বুজে চুপ করে থাকতে থাকতে আজকে আমাদের পেয়ে বসেছে। আজকে প্রশাসন আমাদের দিকে তাকালে জিভ দিয়ে লালা ঝরে। এইগুলো আমরা প্রত্যেকদিন মেনে নিতে পারবো না। আমরা যতক্ষণ না এর সুবিচার পাচ্ছি আমাদের চোখের সামনে, ততক্ষণ এই আন্দোলন চলবে। এই আন্দোলনে আমরা আছি, এই আন্দোলনে আমরা থাকবো যতক্ষণ না তাকে এনকাউন্টার করা হয়। প্রতিটা দোষীদের, যারা এই দোষীর মধ্যে রয়েছে, তাদের প্রত্যেককে আমরা চাই এই দোষীদের ধরা হোক, এই দোষীদের অবিলম্বে যাতে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হয়। আমরা এটাই চাইবো, আর কিচ্ছু না। প্রত্যেকজন ভয় ভীত হয়ে রয়েছে, প্রত্যেকজনের খাওয়া নেই, ঘুম নেই, কিচ্ছু নেই। প্রত্যেকজনকে আমরা রিকোয়েস্ট করছি যে সবাই আমাদের এই আন্দোলনে যোগ দিক, সবাই গলা উঁচু করে বলুক, কোনো পলিটিক্যাল মারফত আমরা যাচ্ছি না। আমরা সাধারণ মেয়ে, আমরা সাধারণ দিদি, আমরা সাধারণ যারা রয়েছে প্রত্যেকে সাধারণভাবে এগিয়ে যাব, কোনো পলিটিক্সের মধ্যে আমরা যাব না। এটাই আমার বিনীত অনুরোধ, যাতে পরবর্তী ক্ষেত্রে কোনো রকম এই অরাজকতা, কোনো রকম এরকম অন্যায় যাতে দ্বিতীয়বার না হয়, এই চেষ্টা আমরা করব। তবে এটাই শেষ, এটাই শুরু, আর হতে দেবো না, আর ধর্ষণ হবে না, আর পশ্চিমবঙ্গে কোনো ধর্ষণ হবে না। আমরা চাই সবাই রুখে দাঁড়াই, কাঁধে কাঁধ মিলিয়ে চলি, সবাই হাত হাত দিয়ে চলি।
শুধু আরজিকর নয়, আজকে আমাদের সবার মান ইজ্জত বাঁচাতে আজকে আমার মেয়ে, আমি, আমার মা, সে যাতে ভালো করে সুস্থভাবে বেরোতে পারে রাস্তায়, যাতে সে বলতে পারে যে হ্যাঁ, আমি সত্যি ইন্ডিপেন্ডেন্ট। আজকে আমরা এতদিনের ইন্ডিপেন্ডেন্সে সত্যি কি মেয়েরা ইন্ডিপেন্ডেন্ট হয়েছে, সেটাই আমরা জানতে চাইছি। আজকে শুধু আরজিকর নয়, আরও অনেক মেয়েরা আছে যারা ভেতরে ভেতরে তারা এইভাবে জ্বলছে, তারা বলতে পারছে না। কেন হবে? আমরা তো কারুর ক্ষতি করিনি ভাই, আমরা কারুর ক্ষতি করিনি, জাস্ট একটু চলতে চেয়েছি রাস্তায়। তাই চলতে চাই, এখনও চাই, পরেও চাই। আমার ভবিষ্যৎটা যারা আছে, যারা আমাদের মেয়েরা আছে, তারা যেন বেরিয়ে আসে ভয় না পেয়ে, যাতে তার মারা না ভাবে যে আমার ছেলে মেয়ে যাতে সুস্থ আছে, সে মেয়ে হোক ছেলে হোক যেই হোক, সুস্থভাবে বেরোতে চাই।
আমি পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে অনুরোধ করব, আপনারা যে রাস্তাটা মিউনিসিপ্যালিটির দিকে গেছে, অনেকে সাবওয়ের উপর উঠে দাঁড়িয়েছেন, দয়া করে ওখানে দাঁড়াবেন না, যে কোনো সময় বিপদ হতে পারে। আমাদের এই রাস্তাটার উপরে চলে যান।
এইসব আমরা চাই না, কোনোদিনই চাই না। চাইছি হচ্ছে যা হয়েছে সেটার যেন ভালো বিচার হোক, সুবিচার হোক, যেন যে দোষী সে যেন তাকে যেন তার বিচার আমরা চাই, খুঁজে খুঁজে কেন সে যদি বিচার পায়, আজকে প্রত্যেকটা মেয়েদের মানে মনুষ্য, হ্যাঁ একদম সবাই নিরাপত্তায় থাকবে।
পুলিশ প্রশাসনকে বলবো যে ওয়ান সাইড যেটা মিউনিসিপ্যালিটির সাইড, এই সাইডটায় আমাদের মানুষ যারা এসছেন তাদের সকলকে দাঁড়িয়ে যাবার মতো পরিস্থিতি তৈরি করে দেবেন। আজকে।